Real struggle.
গাড়িটাকে দেখো।
যে এটা হচ্ছে আমাদের গাড়ি, এখন শুরু হবে হচ্ছে রিয়েল স্ট্রাগল, যে সব কিছু বরফে ডুবে আছে এখন। ও মাই গড,
ব্ল্যাক কালারের গাড়ি সেটা মনে হচ্ছে না, মনে হচ্ছে হোয়াইট কালারের গাড়ি।
একটা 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 নক করো তো, সব বরফ পড়ে যাচ্ছে, নক করো। ও আয়ান নিয়ে আসছে ক্লিন করার জন্য। অনেক বরফ পড়ছে, অনেক। বাবা সরো সরো, দাঁড়াও দাঁড়াও। যে আয়ান এখন গাড়ি ক্লিন করার কাজে লাগছে। ওয়াও, গুড জব বাবা, গুড জব। আমরা একটু বাইরে যাব, বাট বরফ পড়লে আমাদের স্ট্রাগল শুরু হয় আর কি। এই পাশে আর একটা গাড়ি, চারিদিকেই বরফ জমে আছে, সাদা একেবারে হয়ে গেছে। আয়ান, এটা আমার জুতা পরা বুট জুতা, তারপরেও অনেকটা ডুবে গেছে। হুম আয়ান, ওইটা ওইটা না বাবা, বাবা ওইটা লাগবে না, ওটা।
তুমি এইটা নাও, আমি এইটা করি। এটা তুমি পরিষ্কার করে নিয়ে
ও এইটাই, এইটাতে তো ভালো হয়েছে আরো। সরে আসো বাবা, ইস রে। এইভাবে আমাদেরকে মানে এখন বাইরে যেতে হবে। কিছু কিছু কাজ থাকে যে ওর বাবার জন্য আমরা ওয়েট করি, ছুটির দিনে সেই কাজগুলো আমাদেরকে করতে হয়। তো দেখা যাক। হুম, কোনটা? ওই যে ওই পাশে ফেলছে।
আয়ান, তুমি গাড়ির মধ্যে যাও বাবা, হাত দিয়ে করে না বাবা, এগুলো হাত দিয়ে করো না। কই তুমি? পলাচ্ছে, আবার মুখে লাগাইছো, দেখো তোমার মুখে, দেখি আমার দিকে তাকাও, কি অবস্থা। ইস, দেখি ক্লিন করে দিই। আয়ানকে এখন গাড়ির মধ্যে বসাই দিচ্ছি, আমরাও এখন বের হয়ে যাব। ওকে।
তাহলে কেমন লাগলো আমাদের উইন্টারের স্ট্রাগলটা? আরও অনেক স্ট্রাগল আছে যেগুলো এক ভিডিওতে দেওয়া সম্ভব না। তো যাই হোক, এভাবেই আমাদের দিন কেটে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।